কোনো এক সময় আওয়ামী লীগ করেছিল বা কোনো এক সময় বিএনপি করেছিল, এখন এখনও তাকে সেটা করতে হবে কেন? মানে এটাকে লাইসেন্স করা, সবাইকে ম্যানেজ করে বেঁচে থাকতে হয়, এই দেশটা এমন। আমাকে যদি নায়ক আলমগীর সাহেব কোনো একটা গ্রুপে কোনো একটা কিছুতে অ্যাড করে আমাকে যদি অফার করে, এই আরজু তুমি কিন্তু আমাদের এটাতে আছে, এখানে অনেকেই মানে আমি কিন্তু সাউন্ডই করতে পারবো না, আমি আমি স্বপ্নের মতো মনে হবে যে নায়ক আলমগীর সাহেব আমাকে এরকম একটা কিছুতে ইয়ে করেছে, আমি না করার ক্ষমতাটুকু হয়তো আমি হারিয়ে ফেলবো, এটা এটা অনেস্টলি। হ্যাঁ, তো সেই জায়গা থেকে হ্যাঁ কেউ কেউ হয়তো এটা একদম ওতপ্রোতভাবে জড়িত ছিল, আবার কেউ কেউ হয়তো একেবারে মানে কিছুতেই ছিল না, হয়তো একটা গ্রুপে জাস্ট অ্যাড করেছে। এখন আমি দেখি যে আমার আমার এই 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 ঘটনার ভিতর আমাকে ওখানে ওখানে ইনবক্সে দেখি যে একটা গ্রুপ হঠাৎ করে অ্যাড, কি রে আমি তো এইগুলোতে কিছুতে ছিলাম না, আমি কোনো কিছু লিখিও নাই, কিন্তু আমি দেখি যে হয়তো কেউ আমাকে অ্যাড করেছে, ঠিক আছে। এখন আমি অ্যাড আছি বিদে আমি তো অপরাধী না, হ্যাঁ প্রমাণ হোক অপরাধী যারা, যা যদি কেউ সত্যি অপরাধ করে থাকে সেটা অন্যায়, কিন্তু এমনি অনেকে আমার মনে হয় যে নাম আসলেও অনেকের ওখানে এরকম প্রকাশ্যে আমার মনে হয় না যে তাদের ওইরকম কোনো খারাপ ভূমিকা আছে এবং তাদের কোনো ভুল আছে যে আমি এই এই গ্রুপে অ্যাড হয়েছে। আসলে ওই যে বললাম আলমগীর সাহেব বললাম, আমি কিন্তু না করার ক্ষমতাটুকু হারিয়ে ফেললাম, আমার স্বপ্নের মতো মনে হবে, আমি আমি না কীভাবে বলবো, আচ্ছা ঠিক আছে ভালো হলে করেন এটাই বলবো। আসলে মানুষ বেঁচে থাকার জন্য রূপ চেঞ্জ করে, বাঁচার জন্যই তো চেঞ্জ করে, এটা সত্যি কথা। আর আমাদের দেশে কালচার মানে রাজনীতিক যে পরিচয়গুলো আমরা জানি যে প্রত্যেকেই এখানে দুই ভাগে বিভক্ত, মনে মনে কোনো একটা পছন্দ থাকতে পারে। ধরেন পঞ্চাশ পার্সেন্ট মানুষ বাংলাদেশে রাজনীতি করে আর পঞ্চাশ পার্সেন্ট মানুষ করে না, কিন্তু তারা কিন্তু অনেস্টলি মতামত দেওয়ার ট্রাই করে। ধরেন আমি একটা জিনিসের বিপক্ষে, আমি কোনো একদিন আওয়ামী লীগ করেছিলাম, এখন আমি ধরেন বিএনপি করি, বা আমি কোনোদিন বিএনপি করেছিলাম এখন আওয়ামী লীগ, আমি এটা করতে পারবো না কেন? আমার এখন এই দলটা ভালো লাগে না, এই দলের কর্মসূচি আমার ভালো লাগতেছে না, এদের কার্যক্রম ভালো লাগতেছে না। আমি একটা ব্যাংকে জব করতাম, আমি কি সারা জীবন ওই ব্যাংকে জব করব? আমি ওই ব্যাংক থেকে সরবো না। আপনারা জার্নালিস্ট, আপনারা একটা পত্রিকায় জব করেন, ওই পত্রিকা এখন আপনার ভালো লাগে না, এখন আপনি আরেকটা পত্রিকায় জব করবেন না। তো ঠিক সেম রাজনীতিক পরিচয় কোনো এক সময় আওয়ামী লীগ করেছিল বা কোনো এক সময় বিএনপি করেছিল, এখন এখনও তাকে সেটা করতে হবে কেন? মানে এটাকে লাইসেন্স করা, এটাকে একদম সিল মেরে দিছে যে এটাই করতে হবে সারা জীবন। তো এটাতে মানে আমার কাছে মনে হয় ওই যে দুইটা রূপ, এটা আমরা কখন দেখতে পাই? যখন মনে হয় যে কে কিছুদিন আগে আওয়ামী লীগ করেছে এখন বিএনপি করছে কেন? এটা এক এক নাম্বার হচ্ছে এই দেশে বেঁচে থাকাটা যুদ্ধ, ঠিক আছে, সবাইকে ম্যানেজ করে বেঁচে থাকতে হয়, এই দেশটা এমন। সেকেন্ড হচ্ছে অবশ্যই যার যার পার্সোনাল স্বাধীনতা আছে, কেউ হয়তো আগে বলতে পেরেছে, কেউ একটু পরে বলতে পারছে, এই তো ব্যাপার।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিংবিডি ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।